আগে জানে ওনার বার্থডে তো।
আসসালামু আলাইকুম, টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আর একটি নতুন ব্লগ। আজ হচ্ছে আমার বোনের বাসায় দাওয়াতে যাব। উনি আমার নিজের বোন না, ওনাকে আমি বোন বানিয়েছি। আমরিনের আব্বুর যে এতদিন ছুটি ছিল, প্রত্যেক দিন উনি শুধু বলতেন ওনার বাসায় যাওয়ার জন্যে, কিন্তু যাব যাব করে আর যাওয়া হচ্ছিল না। দুই দিন আগে উনি জোর করলেন যে আজ ওনার বাসায় যেতেই হবে, না করতে পারবো না। আমরিনের আব্বুরও আজ ছুটি আছে, তো দুপুরে হচ্ছে আমাদের দাওয়াত, সেখানে যাব। তো ঘুম থেকে উঠে হচ্ছে হালকা কিছু নাস্তা করেছি, আর এখন রেডি হয়ে বোনের বাসায় যাব, গিয়ে ওনার বাসায় আর খাওয়া দাওয়া হবে। এখানে হচ্ছে রেডি হওয়ার জন্যে সব কিছু বের করেছি। এই ম্যাচিং ড্রেসটা কয়েকদিন আগে সেন থেকে কিনেছি, এটাই পরে যাব।
দেখি মুখ দেখি। আটো গোসল করতে, গোসল করে রেডি হইতে আটো।
ছেলেকে খাওয়াচ্ছিলাম আর আমরিনকে বললাম যে তুমি একটু ওয়েট করো, আমি আসছি, তোমাকে রেডি করিয়ে দেব। তো হচ্ছে সব কিছু পরে একেবারে ভূতের মতো রেডি হয়ে আছে, এটা দেখে আমি হাসতে হাসতে শেষ। তারপরে আমি রেডি হলাম, ওদেরকে রেডি করিয়ে দিলাম। মাশাআল্লাহ, আমার কিউট বুড়িকে অনেক সুন্দর লাগছে। এই তো বোনের বাসায় চলে আসলাম। ওনার বাসায় কি খেলাম, কি কি করলাম তার কিছু অংশ শেয়ার করছি, তো সবাই ভিডিওটা দেখতে থাকো। আর উনি আমাদের জন্য অনেক কিছু রান্না করেছেন, দুইজন মানুষ আমরা এত কিছু কি আর খেয়ে শেষ করতে পারবো।
আমরিন খাইতে এনে ভাত। হুম।
আমি খাওয়াই না, খাইব না। সেটা হচ্ছে ভাই বই দরকার।
সাতটা বাজে হাতের সময়।
দিয়ে গড়ান মতোই লাগে
হুম।
মজা আছে
লাগের পায়েস হলা ডিম আর দুধ না
হুম হ্যাঁ, ডিম আর দুধ জাল করি। দেখি দিতা আমি
আগে জিনিসটা কি তা খাওয়াইছে না জিনিসটা?
ডিমর কিতা
আমি মনে মনে আছে ডিম দিয়ে বাজছে বাদে
দয়া আসিরা
আগে জানে আমরা বার্থডে তো আমরা। হুম,
বাটে নিয়ে আসে
এর বাদে তার বাদে মেয়েত ওকে
আসলে বার্থডে নেই
বাজার বছর মেয়ে নি
তারি কাতারি লাগিয়া
কমাই কমাই দিয়ে
না রে গো
মেয়ের সাইড
এমনি।
ওই
কি দাও
হুম,
জন নাই আছে বাংলাদেশ খালি ফেক বাইরাল
কিছু হয়েছে।
পালাই দিবা আম্মু। ওকে নেও, লাম ঠান্ডা করো, খাইতে না আর যে যা করস
Yes, yes. ইয়া অত টাকা অত অত
খাওকা কিতা হয়নি তা
এখান বাই দেয়, এখান বাই খাইবা।
ও বাইক বাইক
আমি ভাই না।
খাক্কা ভাই খাক্কা
না, আমি তুরা আমি তুরা খাই প্রচুর খাই গেছি আজকে।
হুম,
চা খাই।
বাংলাদেশ যে বাটে খেক বাইরাল এটা আগারগাঁও যেও লাগবো।
এটা তোমার ফ্রিজটা একেবারে খালি। তো এই কই মাছ এক প্যাকেট ছিল, এটা দিয়ে হচ্ছে দুইটা তরকারি রান্না করব। এই মাছগুলো অনেক বড় বড়, কেটে রান্না করতে হবে, তো না হলে এত বড় মাছ শেষ করা যাবে না।